হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। দিনটা ছিল 25শে ডিসেম্বর। এমন একটা স্পেশাল দিনে একটু ঘুরু ঘুরু করবো না তা আবার হয়? তো যার জন্য সকাল সকাল ঝটপট রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম কোথায়? এই যে মাদার্স হাট, কৃষ্ণনগর মাদার্স হাট। তো ফার্স্ট ওখানে গিয়ে দেখি যে এত পরিমাণে ভিড় ওখানে, হয়তো পুরোটা তোমাদের ঘুরিয়ে দেখাতে পারছি না বা হয়তো তোমরা বুঝতে পারছো না, বাট যারা সামনাসামনি গেছো সেদিন বা দেখেছো তারা ভালো জানো যে কতটা ভিড় হয়েছিল ওখানে। তো আমরা ভেবেছিলাম যে লাঞ্চটা ওখানে করে দেন আমরা সিনেমা দেখব। তো ওখানে গিয়ে দেখি এতটাই ভিড় যে লাঞ্চের টিকিটের জন্য আমাদের প্রায় 1.5-2 ঘন্টা লাইনে দাঁড়াতে হয়েছে। তো তারপর আমরা এই যে দেখো আমাদের লাঞ্চটা রেডি হয়েছে। তো আমরা দুপুরে অর্ডার করেছিলাম থালিটাই, যেহেতু দুপুরবেলা ভেবেছিলাম আমরা এটাই খাবো। তো এখানে দেখো আমার বাবান শুরু করে দিয়েছে খাওয়া। আর এই যে ভিতরের অ্যাম্বিয়েন্সটা এতটাই সুন্দর, মানে কি বলবো, আমার তো খুব পছন্দের একটা জায়গা এটা। তো আমি অনেকদিন আগে এসেছিলাম, মাঝখানে অনেক দিনই আসা হয়নি। তো আমার তো খুব ভালো লেগেছে। তোমরা কারা কারা ওই দিন এখানে এসেছো বা আগে এসেছো তারা একটু কমেন্ট করে জানিও, আমার ভিউয়ার্স যারা রয়েছো। আর যদি কেউ না আসো তো আমি বলবো একবার এখানে ভিজিট করে যেতে পারো, জায়গাটা খুবই সুন্দর, আশা করি ভালো লাগবে। আমাদের তো লাঞ্চ কমপ্লিট, এবার আমরা বাইরে বেরিয়ে ছবি ভিডিও এগুলো করছিলাম। আমি তো ভিডিও করছিলাম, আর বুনিকে দেখো, বুনি এখানে লিপস্টিক পরতে ব্যস্ত ছিল, ওর নাকি খেতে গিয়ে লিপস্টিক উঠে গেছে। ভাবো একবার, ভাবা যায়? তো যাই হোক, তোমরাও আমাদের সাথে বাইরেরটা একটু ঘুরে দেখো, ভিতরটাও যেমন সুন্দর বাইরেরটাও খুবই সুন্দর। এখানে অনেক রকমের ফুল গাছ ছিল। আর বুনিকে দেখো, বুনি এখানে ছবি তুলতে ব্যস্ত ছিল। আর এখানে একটা দোকান মতো ছিল যেখানে অনেক কিছু পাওয়া যাচ্ছিল, লাইক লেডিস ব্যাগ, কানের চুড়ি, শোপিস টাইপের কিছু এগুলো পাওয়া যাচ্ছিল।
এই বন্দিতা খেতে পাচ্ছে না।
তো চলো সঙ্গে থাকো আর ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
দেখতেই পাচ্ছ আমরা এখন রয়েছি টোটোতে, যাচ্ছি সিনেমা দেখতে। ফার্স্ট তো তোমাদের বললাম যে লাঞ্চ করে দেন আমরা সিনেমা দেখব। অলরেডি 20 মিনিট লেট করে ফেলেছি। আর কাকুকে বলছিলাম যে তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো, সিনেমাটা স্টার্ট হয়ে যাবে। তো দেখো পৌঁছে গেছি আমরা। আর টিকিট তো পুরো হাউসফুল হয়ে গেছিলো, দিনের দিন কাটলে হয়তো পেতাম না, আগে বুক করেছিলাম, তবে দুটো পেয়েছিলাম, একটা টিকিট ব্ল্যাকে নিতে হয়েছে। চলো ভিতরের দিকে যাই। আর সিনেমা দেখবো আজকে খাদান। আমি বলেছিলাম পুষ্পা 2 দেখবো, কিন্তু বুনির যেহেতু দেখা হয়ে গেছে তো বললো যে এই সিনেমাটাই দেখবে, যার জন্য এটা দেখা। আর আমি বললাম একটু ভিডিও করে দে, ও বললো তুইই ভিডিও কর। কী আর করবো, আমি যেহেতু তোমাদের সাথে শেয়ার করি তো আমাকে তো ভিডিও করতেই হবে। আর সানটা এখানে দেখো বাবানকে গিফটও দিয়ে দিল। আর বুনি বলছিল যে আমাকে একটা সানটার সাথে ছবি তুলে দে, তো মহারানীকে একটা ছবি তুলে দেওয়া হলো। তো দেখো আমরা হলের মধ্যে ঢুকে পড়েছি। আর ভিতরে গিয়ে তোমাদের হলটা পুরোটা ঘুরিয়ে দেখাবো, দেখবে যে পুরো সিট বুক, একটা সিটও ফাঁকা নেই। তবে আমি যতবারই সিনেমা দেখতে এসেছি কিছু কিছু সিট ফাঁকাই থাকে, এরকম বুক হয় না, তবে হ্যাঁ পুরো বুক হয়ে গেছে। আর তোমরা যারা যারা এই সিনেমাটা এখনও দেখোনি তারা তারা দেখো, মোটামুটি ভালো।
করেছে মনে প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে, ডুবেছে ডুবেছে কে তরি।
কিশোরী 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 কিশোরী, তোকে না পাইলে জানি না কি করি।
সিনেমা দেখা তো কমপ্লিট, আর আমরা দেখো এখনও বসেই আছি, তবে বাড়ি তো ফিরতেই হবে তাই না? আর দেখতে পাচ্ছ এখন পুরো ফাঁকা হয়ে গেছে সিটগুলো। সো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। আর এই যে দেখো আমরা এখন বাড়ি ফিরছি, ততদিন পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো। তো আজকের মতো টাটা।